মোবাইল ইন্টারনেট চালুর সিদ্ধান্ত আগামীকাল রোববার। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ইন্টারনেট চালুর জন্য আগামীকাল রোববার আটাশে জুলাই মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক করা হবে। শনিবার সাতাশে জুলাই রাজধানীর আগারগাঁওয়ের ডাকভবনে সজীব ওয়াজেদ জয়ের চুয়ান্নতম জন্মদিন উপলক্ষে সারা দেশে এক লাখ গাছের চারা রোপণে শান্তির জন্য বৃক্ষ ট্রি ফর পিস অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পলক বলেন, আগামীকাল রবিবার মোবাইল ফোন অপারেটরদের সঙ্গে বৈঠক করে মোবাইল ইন্টারনেট চালুর সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিমন্ত্রী বলেন, আগামীকাল সকাল নয়টায় আমরা এমটবের সঙ্গে বৈঠক করব। বৈঠকে সন্তুষ্ট হলে রবি ও সোমবারের মধ্যে মোবাইলের ফোর জি নেটওয়ার্ক খুলে দেওয়া হবে। প্রতিমন্ত্রী আরও বলেন, আমরা ইন্টারনেট শাটডাউন করিনি। ইন্টারনেট বন্ধ হয়েছিল তিনটি ডেটা সেন্টার ও তার পুড়িয়ে দেওয়ার জন্য। এজন্য শুধু টেলিকম খাতে পাঁচশো কোটি টাকা এবং সব মিলিয়ে শত কোটি টাকার ক্ষতি হয়েছে।
আমরা আগামীকাল সকাল নয়টায় মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি। সেই বৈঠকে আলোচনা সাপেক্ষে আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি আগামীকাল পরশুর মধ্যেই তাদের সাথে আলোচনা করে আমরা মোবাইল ব্রডব্যান্ডটাও, ফোর জি নেটওয়ার্কটাও আমরা উন্মুক্ত করে দিব।